নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটি মিনি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে সোমবার আর বেলা বাজে এখন 10:30। বেদও ঘুম থেকে উঠে পড়েছে। আর আজকে ব্লগটা কিন্তু আমি বানাবো যে আমি বেদকে সপ্তাহে 7 দিন কি কি ব্রেকফাস্ট দেই। ওকে কিন্তু আমি প্রতিদিন এক ঘায়া কিন্তু ব্রেকফাস্ট দেই না, আমি সপ্তাহে 7 দিন আলাদা আলাদা খাবার খাওয়াই, আর সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ও তো ঘুম থেকে উঠে পড়েছে, এখন বাজে কিন্তু পাক্কা 10:30। আর ওকে আমি এখন আগে অল্প ব্রেস্ট ফিডিং করিয়ে নেব, তারপরে কি যখন 11টা বাজবে তখন কিন্তু ওকে আমি ব্রেকফাস্ট করাবো। আর আমি কিন্তু 11টার সময় ওকে ব্রেকফাস্ট করাই, এরপরে যদি ওঠে তাহলে কিন্তু আমি স্নান টান করানোর পরে একবারে লাঞ্চটাই দিয়ে দিই, ব্রেকফাস্ট কিন্তু ওকে আমি দিই না। তো ও ঘুম থেকে ওঠার পরে না ওকে আমার খুব আদর করতে ইচ্ছা করে, কারণ লং টাইম যখন ঘুমিয়ে থাকে না তখন এত ঘরটা চুপচাপ থাকে, আর আমারও তখন একদম ভালো লাগে না। তো ও তো সেই ঘুমিয়েছে আগের দিন রাত্রে 3টার সময়, তো এখন বাজে 10:30। তো ওর ব্রেকফাস্টটা বানাতে আমি চলে এসেছি। তো আজকে ব্রেকফাস্টে কিন্তু ওকে আমি দেবো কলা। আর কলাটা কিন্তু আগে ওকে আমি বিকালবেলা দিতাম। তো আমার বান্ধবীর কাছ থেকে আমি জানতে পারলাম যে কলাটা নাকি রোদ্রু থাকতে থাকতে দিতে হয়, তা না হলে বাচ্চাদের ঠান্ডা লাগে। তো হয়তো সত্যিও, কারণ বেদ কয়েকদিন হলো একটু কাশছিল, তা ভাবলাম যে ব্রেকফাস্টে ওকে কলাটা দিই। তো ওকে একটা গোটা কলা খেতে পারবে, কিন্তু একটা গোটা কলা আমি ওকে দিব না, কারণ ও আবার 3টার সময় লাঞ্চ করবে, আর ব্রেকফাস্ট কখনোই ওকে আমি ফুল পেট দেই না। আর দেখতেই পাচ্ছেন কলাটাকে শুধু কিন্তু আমি হাত দিয়ে চটকে নিলাম। আর আমি আজকে একটু বসিয়ে খাওয়ানোর ট্রাই করলাম, মোবাইলে দেখি বাচ্চারা বসে বসে খায়। তো ও তো মাত্র আজকে থেকে ও 7 মাস শুরু, মানে সরি 7 মাস কমপ্লিট হলো, মানে 8 মাসের গুনতি শুরু, মাত্র 7 মাস হয়েছে। এখন তো হালকা হালকা বসা শিখেছে, আর এইভাবে না ও খেতে পারে না। তাও আমি চেষ্টা করলাম যে যদি খেতে পারে, তো এইভাবে তো খেতে পারছিল না, বারবার মুখ থেকে বের হয়ে আসছিল। আর ও কিন্তু কলাটা খেতে কিন্তু খুবই ভালোবাসে, কলাটা ওর ফেভারিট ফল। আর আমি সপ্তাহে 7 দিনের মধ্যে প্রতিদিন কী কী ওকে ব্রেকফাস্ট দিচ্ছি সেটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে সোমবার ওকে আমি কী দিলাম সেটা শেয়ার করলাম, তারপরে কালকে আবার কী দেবো সেটাও শেয়ার করব, পরশু কী দেবো সেটাও শেয়ার করব। তো আপনারা যদি সেগুলো দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আর আপনাদের যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আপনারা এটি করে লাইক এবং কমেন্ট করে দেবেন। আর ব্রেকফাস্টে আর কী কী দেওয়া যেতে পারে সেটাও আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। তো এই তো ও তো বসে বসে আর খেতে পারলো না, উল্টো আমার কাজের দেরি হচ্ছিলো। এখন ওকে আমি পাতিলা করেই নিয়ে খাওয়াবো। আর এইভাবে নিলে না ফটাফট খেয়েও নেয়, কারণ এইভাবে নিলে তো আর বের হয়ে আসে না, সোজা ভিতরেই চলে যায়। তো ওকে এখন আমি এইভাবেই খাইয়ে দেবো। আর বসিয়ে বসিয়ে খাওয়াতে নিলে অনেকটা সময় লাগবে, আর আমার এদিকে রান্নাও আছে, আরও অনেক কাজও আছে, যেহেতু আমি একা, আমার সব একাই সামলাতে হবে, ওর স্নান করাও বাকি আছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত।